তো একজন দেহাতি আলিম সে বাদশাহের দরবারে আসতো মাঝে মাঝে। যখন সে দেহাতি আলিম সে বাদশাহের দরবারে আসতো, আসার পর সে বাদশাহ সাহেব সে আলিমকে ওনার যেটা মসনদ, ওনার যেটা কুরসি, সেই কুরসি ছেড়ে দিয়ে উনি নিচে এসে বসে যাইত, আর সে আলিম সাহেবকে সেই কুরসির উপরে বসবার জন্য দিত। এরকম যখনই সেই আলিম সে বাদশাহের দরবারে আসতো, আসার পর বাদশাহ সাহেব ওনার কুরসিটা ছেড়ে দিয়ে ওনার কুরসিতে আলিম সাহেবকে বসাইয়া উনি নিচে আত্তাহিয়াতুর সুরতে বসা যাইত। তো এইরকম ঘটনা ওনার দরবারে আরও অনেক লোক আসতো, ওনারা দেখতো। তো একদিন আর অন্যান্য লোক যারা আসতো তারা বাদশাহ সাহেবকে জিজ্ঞাসা করলো, হুজুর, আমরা তো ইনার থেকে অনেক জ্ঞানী, ইনার থেকে অনেক এলেম আমাদের বেশি, শিক্ষা আমাদের বেশি, কিন্তু আমরা যখন আপনার দরবারে আসি আমাদেরকে আপনি এরকমভাবে আপনার মসনদ ছেড়ে দেন না, আপনার কুরসি আপনি ছেড়ে দিয়ে আপনি নিচে বসেন না। কিন্তু একজন দেহাতি আলিম গ্রামে থেকে আসে, গ্রামের আলিম যার শিক্ষাগত নাই, আপনি তাকে এত সম্মান দেন, এত ইজ্জত দেন যে আপনি আপনার মসনদ, আপনার কুরসি ছেড়ে আপনার স্থানে, আপনার জায়গায় ওনাকে বসাইয়া আপনি ওনার সম্মুখে নিচে বসে যান আত্তাহিয়াতুর সুরতে। তো বাদশাহ সাহেব বললেন, শোনো, তোমরা যখন আমার দরবারে আসো, আসার পর শুধু তোমরা আমার প্রশংসাই করতে থাকো, তোমরা আমার প্রশংসা করতে করতে আমার মনটা, আমার দিলটা একদম বিগড়াইয়া দাও। আর এই হুজুর যখন আসে আর আমার সাথে যখন আলোচনা হয়, আলোচনা হওয়ার সময় হুজুর আমার কথার মধ্যে যেই কোনো ধরনের যদি ভুল হয়ে যায়, সাথে সাথে আমাকে টুইকা দেয়, আদবের সাথে টুইকা দেয় আমাকে।
সেই জন্যই এই হুজুর আমাকে আমার ভুলগুলি ধরাই দেওয়ার জন্য আমি ওনাকে উস্তাদ হিসাবে মাইনা, শিক্ষক হিসাবে মাইনা, ওনাকে আমার মসনদ, আমার কুরসি ওনাকে দিয়া দেই এবং আমি ওনার সম্মুখে দুই জানু হইয়া আমি বইসা থাকি, ওনাকে সম্মান, ওনার উস্তাদের সম্মান দিয়া। তাহলে ভাই, এই ঘটনার দ্বারা এটাই বোঝা গেল যে মানুষকে মানুষের সামনে প্রশংসা করতে লাগে না। মানুষে মানুষের সম্মুখে তার ভুলগুলি ধরে দিতে লাগে। আর যখন একজন মানুষ শুধু একজন মানুষের সামনে তার প্রশংসাই করে যাবেন, তখন তার দিলটা বিগড়ে যাবে, শেষ হয়ে যাবে। প্রশংসা করতে করতে বলবে, আহ, আমার তো খুব প্রশংসা করতেছে। ভাই, এটা ঠিক না। একজন মানুষ যদি ভুল করে, তার ভুলটা ধইরা দেওয়া হয়েছে আপনার কাম। যেমন উদাহরণস্বরূপ, ডক্টর যারা অপারেশন করে, যখন পেশেন্ট তাদের নিকটে যায়, যাওয়ার পর তাকে অপারেশন করে, তাকে ছুরি দিয়ে কাটে এবং তাকে কষ্ট দেওয়া হয় এবং কষ্ট দিয়ে তার ময়লাকে বের করে আনা হয়, হ্যাঁ, ময়লা বাইর করে না ফালাই দেওয়া হয়, হ্যাঁ। তারপর যখন সে সুস্থ হয়ে যায়, তখন সে ডক্টরের সে এহসানমন্দ হয়ে যায়। যদি কোনো সময় কোনো দিন সেই ডক্টরের সাথে দেখা হয়, তাহলে বলে যে আপনি আমাকে অনেক উপকার করেছেন, আপনি আমাকে অনেক উপকার করেছেন, আপনার আমি এহসানমন্দ। ওনার শুকরিয়া আদায় করে। ভাই মহতরম, দোস্ত বুজুর্গ, তাই সেই বাদশাহ ওনার ভুলগুলি যখন সেই হুজুর সাহেব ধরাই দিছে, ধরাই দেওয়ার কারণে ওনাকে উস্তাদের দরজা দিয়া ওনার মসনদ সেই হুজুর সাহেবকে দিয়ে উনি নিচে বসে যাইতেন।